অনেক বছর আগের কথা, এক গভীর অরণ্যে এক চালাক শিয়াল বাস করত। তার নাম ছিল ধূর্ত। সে ছিল খুব চতুর, নিজের মস্তিষ্ক দিয়ে যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসতে পারত। তবে সে পরিশ্রম করতে মোটেও ভালোবাসত না। তার মতে বুদ্ধি দিয়ে কাজ করলে শক্তি খরচ করার দরকার হয় না। একদিন ধূর্ত খাবার খুঁজতে বের হয়েছিল। সে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কিছুই পাচ্ছিল না। হঠাৎ জঙ্গলের মাঝখানে সে দেখতে পেল একটি মৃত হাতি মাটিতে পড়ে আছে। এত বড় হাতি, নিশ্চয়ই বহুদিনের খাবারের বন্দোবস্ত হয়ে যাবে, এই ভেবে শিয়ালের চোখ চকচক করে উঠল। কিন্তু সমস্যা ছিল, হাতির চামড়া এতটাই মোটা যে শিয়াল একা কিছুতেই তা ছিঁড়ে খেতে পারছিল না। সে আশেপাশে ঘোরাঘুরি করতে লাগল আর ভাবতে লাগল কিভাবেই সমস্যা সমাধান করা যায়। হঠাৎ সে লক্ষ্য করল, দূর থেকে একটা বিশাল সিংহ ধীরে ধীরে এগিয়ে আসছে। সিংহ প্রথমে একটু ঘাবড়ে গেল, কিন্তু দ্রুত নিজের ভয় সংবরণ করে সিংহের দিকে এগিয়ে গিয়ে নম্রভাবে বলল, শিয়াল: প্রণাম রাজন, আপনি আমাদের অরণ্যের রাজা। আপনার সামনে এই মৃত হাতিটি পড়ে আছে, এটি আপনারই প্রাপ্য। আমি তো তুচ্ছ প্রজা, আপনি আগে খেয়ে নিন, তারপর যদি কিছু বাকি থাকে তবে আমরা প্রজারা আপনার অনুমতি নিয়ে খেতে পারি। সিংহ গর্বে মাথা তুলে বলল, সিংহ: তুমি খুবই বুদ্ধিমান শিয়াল, রাজাকে সম্মান জানানোই তো প্রজার ধর্ম। ঠিক আছে, আমি এখন একটু বিশ্রাম নিই, পরে এসে খাব। তোমরা কেউ এটা ছুবে না। এই বলে সিংহ গিয়ে একটা ছায়াঘেরা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। শিয়াল বুঝল এখনই সুযোগ, কিন্তু হাতির চামড়া তো সে একা ছিঁড়তে পারবে না। তাই সে ছুটে গেল তার বন্ধু হায়নার কাছে। শিয়াল: বন্ধু হায়না, একটা বড় সুযোগ আছে। একটা বিশাল হাতি মারা গেছে, কিন্তু আমরা কেউই তা খেতে পারছি না। তুই যদি নিজের ধারালো দাঁত দিয়ে তার চামড়া একটু ছিঁড়ে দিস, তাহলে আমরা সবাই মিলে খাব। হায়না: সিংহ কিছু বলবে না তো? না না, আমি ওর অনুমতি নিয়েই সব করছি, তুমি শুধু সাহায্য করো। হায়না রাজি হয়ে গেল। সে এসে হাতির চামড়া ছিঁড়ে দিল। তারপর শিয়াল, হায়না, শকুন, কাক সবাই মিলে হাতির মাংস খেতে লাগল। তারা এতটাই তৃপ্তিতে ভরে খেল যে ভুলেই গেল সময়ের কথা। অন্যদিকে সিংহ বিশ্রাম শেষে ফিরে এসে দেখে হাতি প্রায় শেষ। সে রেগে গর্জে উঠল, সিংহ: এটা কি হল? আমার খাবার কে খেয়েছে? শিয়াল সঙ্গে সঙ্গে গিয়ে মাথা নিচু করে বলল, মহারাজ, আপনি বিশ্রামে ছিলেন, আমরা ভেবেছিলাম আপনি খেয়ে ফেলেছেন, তাই আমরা প্রজারা সামান্য কিছু অংশ ভাগ করে খেয়েছি। যদি আপনি চান, আমি দণ্ড পাওয়ার জন্য প্রস্তুত। সিংহ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, সিংহ: তুমি চতুর শিয়াল, সন্দেহ নেই, কিন্তু মনে রেখো, অতিরিক্ত চাতুর্য একদিন তোমারই সর্বনাশ ডেকে আনবে। শিয়াল মনে মনে হাসল, আজ নয় রাজা, আজ তো আমার দিন।